মুসলমান মুসলমানের ভাই, তারা দেহের মতো। বাহ্যিকভাবে প্রত্যেকের বর্ণ, গোত্র, পেশা, ভাষা ও অঞ্চল ভিন্ন হলেও ঈমান ও ইসলামী আদর্শের ভিত্তিতে সব মুসলমান এক জাতি। সব মুসলমানই মহান আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে সাক্ষ্য দেয় এবং শেষ নবী Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহর বান্দা ও রাসূল হিসেবে বিশ্বাস করে। নামাজ আদায়ের ক্ষেত্রে সবাই এক কিবলার অনুসরণ করে, একই মাসে রোজা পালন করে, হজ সম্পাদন করে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়ার্দ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানবদেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়, তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। মুসলিম হাদিস শরীফের 6480 নম্বর আয়াতে এই কথা লিখেছেন। প্রত্যেক মুসলমানের উচিত সুখে দুঃখে একে অপরের পাশে থাকা, একে অপরের সহযোগী হওয়া। কোনো কোনো ক্ষেত্রে একে অপরের সহযোগী হওয়া আবশ্যক। সে ব্যাপারে পবিত্র কোরআনে নির্দেশনা আছে। মহান allah তাআলা বলেন, সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা করো, মন্দ কর্ম ও সীমা লঙ্ঘনের পরস্পরের সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই allah আযাব প্রদানে কঠোর। সূরা মাদিয়া আয়াত 2। যদি কোনো মুসলমান তাকওয়া ও সৎকর্মের অপরের সহযোগিতা করে, তবে সেও সেই কাজের সমপরিমাণ সওয়াব পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ কাজের পথ প্রদর্শক ও কাজ সম্পাদনকারীর সমতুল্য। তিরমিজি হাদিস 2670। অর্থাৎ সেও সৎ কাজ সম্পাদনকারী সমান সওয়াব পাবে। আবার পরস্পরকে সহযোগিতা করা হয় মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, যা অত্যন্ত ফজিলতের কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক কোনো মুমিন ব্যক্তির দুনিয়াবি অসুবিধাগুলো কোনো একটি অসুবিধার দূর করে দেবে, তার পরকালের অসুবিধাগুলোর মধ্যে একটি অসুবিধা allah তাআলা দূর করে দিবেন। কোনো মুসলিম ব্যক্তির দোষ ত্রুটি যে লোক গোপন রাখে, তার দোষ ত্রুটি allah তাআলা দুনিয়া ও আখিরাতে গোপন রাখেন। যে পর্যন্ত বান্দা তার ভাইকে সাহায্য করতে থাকে, সে পর্যন্ত allah তাআলা তাকে সাহায্য করতে থাকেন। তিরমিজি শরীফে হাদিস নাম্বার 1425। অপরের বিপদে আত্মনিয়োগ করলে নিজের বিপদে মহান আল্লাহকে পাশে পাওয়া যায়। অপরের প্রয়োজন মেটানোর চেষ্টা করলে মহান আল্লাহ চেষ্টাকারী ব্যক্তির প্রয়োজনগুলো সহজে মিটিয়ে দেন। মহান আল্লাহ চেষ্টাকারীর ব্যক্তির প্রয়োজনগুলো সহজে মিটিয়ে দেন। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, মহানবী হযরত Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম অপর মুসলিমের ভাই, কাজেই সে তার উপর নির্যাতন করবে না এবং তাকে অসহায় অবস্থায়ও ছেড়ে যাবে না। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন মেটাবে, allah তার প্রয়োজন মেটাবেন। একইভাবে যে ব্যক্তি কোনো মুসলিমের বিপদ দূর করবে, allah তাআলা কিয়ামতের দিন তার বিপদ দূর করে দিবেন। আর যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন রাখবে, কিয়ামতের দিন allah তার দোষ গোপন রাখবে। আবু দাউদ হাদিস নাম্বার 4893। মহান allah তাআলা তাকওয়া ও নেকির কাজে একে অপরের সহযোগিতা হওয়ার তৌফিক দান করুন। আমিন। Iftekharul Hasan, C71 News Prime, Chattogram.